হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমি স্বপ্ন রঙিন, সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। আর হ্যাপি ক্রিসমাস সবাইকে জানাই, মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমার রেসিপিটা বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো, এটা আমি কি নিয়েছি। আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকে গোল করে কেটে নিয়েছি, দুভাগ করে নিয়েছি। আলুটাকেও প্রথমে আমি দুভাগ করে নিয়েছি। তারপর আমি মাঝখানে একটা চামচের সাহায্যে ওটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। আর ক্যাপসিকাম তো এমনিতেই ফাঁকা, তাকে কুড়ানোর কোনো প্রয়োজন নেই। এভাবে সুন্দর করে করে নিয়েছি, তোমরা ওইভাবে কুড়িয়ে নিও। আর দেখো কুড়িয়ে নিয়ে আমি কি করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে কড়াইতে এই পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে কতগুলো মশলা দিয়ে দিয়েছি। তার উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো কী কী এর মধ্যে দিয়েছি। দিয়ে এটাকে আমি হচ্ছে পুর বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুরটা এরকম হয়েছে। কেউ এটা আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কেউ যদি এটাকে কাশ্মীরি লঙ্কা বা হচ্ছে গুঁড়ো লঙ্কা দিয়ে করে, সেটা হচ্ছে কালারফুল হবে। বন্ধুরা, এই যে এরকম কালার হয়েছে। ওটাতে আমি কী কী দিয়েছি তার উপকরণ আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর দেখুন, এটাকে করে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করতে হবে বন্ধুরা। তারপরে নেক্সট স্টেপে কী হচ্ছে সবাইকে আমি দেখাবো। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
দেখুন আমার কড়াইতে একদম হয়ে গেছে। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে এবার আমি ঠান্ডা করব। ঠান্ডা করে নেক্সট স্টেপে যাব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করুন। কেউ অ্যাড স্কিপ করে দেখবেন না বন্ধুরা। এই আশা করে আমি এগিয়ে যাচ্ছি নেক্সট স্টেপের দিকে। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
দেখো বন্ধুরা, এইভাবে একটা একটা করে ভালো করে পুরটা ভরে নিও। আর ভালো করে ওই স্টিক দিয়ে ভালো করে আইসক্রিম স্টিকটা দিয়ে ভালো করে বন্ধ করে নিও। এইভাবেই করতে থাকো। নেক্সট স্টেপে দেখা হচ্ছে, এগিয়ে যেতে হবে এভাবেই। নেক্সট দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দেখুন আমি দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে। এবারে নেক্সট স্টেপ দিচ্ছি, দেখুন কি হচ্ছে। ঠিক আছে, তেলটা একটু গরম হয়ে গেলে খুব ভালো হয়, কারণ এবারে ভাজার পালা খুব সাবধানে কিন্তু করতে হবে, খুব খেয়াল করে করতে হবে। এটা আগেই বলেছি, এটা চিকেন দিয়ে, মাটন দিয়ে, ডিম দিয়ে সব কিছু দিয়ে হবে, আর ভেজ দিয়েও হবে, এবং চিংড়ি মাছ দিয়ে তো খুব ভালো হয় যদি কেউ ট্রাই করতে পারে। অবশ্যই সবাই ট্রাই করুন আর সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা কি সুন্দর কালারফুল হয়েছে। এই দেখুন রেডি টু সার্ভের জন্য রেডি। তবে খেতে দেওয়ার আগে বন্ধুরা হচ্ছে এই কাঠিগুলো খুলে নেবেন। যখন সার্ভ করবেন বাটিতে, আস্তে করে বাটিতে তুলে দিয়ে আস্তে করে কাঠিটা তুলে নেবেন। হ্যাঁ বন্ধুরা, না হলে কাঠি থাকলে ভালো লাগবে না দেখতে। দেখুন এই দেখুন, আমি জানি না কীরকম হয়েছে, কিন্তু এই দেখুন লুকটা হচ্ছে, এই দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক। দেখুন বন্ধুরা, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দেখুন একদম রেডি টু সার্ভের জন্য দেখুন কত সুন্দর কালার হয়েছে। দেখুন কত সুন্দর, দেখুন আমার তো দেখে খেতে ইচ্ছে করছে। দেখুন এই দেখুন গ্রেভিটা সুন্দর হয়েছে, এই দেখুন কালার ভালো হয়েছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভালোবেসে। Tata, bye bye.